নমস্কার। আজকে হঠাৎ করে পোকোর সকালবেলা একটু শরীরটা খারাপ হলো। আমি ব্যাপারটা বুঝলাম না, ও সকালবেলা 10টা থেকে 12টা পর্যন্ত ঘুমায়। তো হঠাৎ করে দেখছি ঘুম থেকে উঠে এসে আমার মুখের দিকে তাকিয়ে আছে, আমাকে কিছু বলতে চাইছে। এবার ওরা তো কথা বলতে পারে না, আমি বুঝতে পারছি না কী হলো। তারপর ওকে কোলে তুলে নিলাম, নিয়ে চোখে মুখে একটু জল দিলাম, দিয়ে টাওয়াল দিয়ে গাটাকে ভালো করে মুছিয়ে দিলাম। দেওয়ার পরে একটু ওআরএসও গুলে খাওয়ালাম। তারপর দেখছি একটুখানি আরাম পেয়েছে। এখন বুঝতে পারছি না এই গরমের জন্য হলো না হঠাৎ করে গ্যাস ফর্ম করেছে, বুঝতে পারলাম না। তো যাই হোক, এখন আগের থেকে একটু বেটার। তো যেহেতু ওরা কিছু বলতে পারে না, আমরা যেহেতু মা, আমাকে একটু বুঝে নিতে হলো কি বলতে চাইছে, নিশ্চয়ই শরীরে কোনো সমস্যা হচ্ছে, নাহলে ও ওই সময় ঘুমায়। তো এখন দেখতে পাচ্ছি মাথার কাছে একটা পাখা চালিয়ে দিয়েছি, এই পাখার হাওয়াটা নিচ্ছে, আর গায়ের মধ্যে একটুখানি হালকা টাওয়ালটা ভিজিয়ে দিয়েছি, চোখে মুখে জল দিয়ে দিলাম। দেখছি আগের থেকে একটুখানি বেটার লাগছে। এরকম কোনো দিন হয় না, আমি দেখে একটুখানি ভয়ই পেয়ে গেছিলাম। তো যাই হোক, আমি ডাক্তারবাবুকে, যে ডাক্তারবাবু দেখায় ওই ডাক্তারবাবুকে ফোন করিনি। তো দেখা যাক, যদি অসুবিধা খুব হয় তাহলে তো ডাক্তারবাবুকে ফোন করতেই হবে। তো আজকে এটা হঠাৎ করে কেন হলো আমি বুঝতে পারছি না। আমার মনে হচ্ছে গ্যাস থেকেও হতে পারে, আর না হলে হয়তো অতিরিক্ত গরমের জন্য হতে পারে। ওই জন্য দেখুন মাথার কাছে তো পাখা চালিয়ে দিয়েছি, দেখা।